Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি S S C G D Constable দু হাজার চব্বিশের রিজনিং ক্লাস ফিফটি নিয়ে, যার মধ্যে আজকে আমরা সাত তিন দু হাজার চব্বিশের শিফট টুতে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করব। আমাদের অলরেডি কিন্তু এই সিরিজের মধ্যে উনপঞ্চাশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো একটু দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করাটা কিন্তু আমাদের পক্ষে খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন দেখো বলছে যেখানে eight R ten S seven T twelve সমান এখানে সেভেন্টি ফাইভ মান বেরিয়েছে। তাহলে এক্ষেত্রে twenty four R fifteen S nine T thirty ফাইভের ক্ষেত্রে মানটা কত হবে এখান থেকে আমাদের বার করতে হবে। দেখো কী করা যেতে পারে। দেখো এখান থেকে আমাদের প্রথম কথা, দেখো আমরা এখানে যোগ বিয়োগ গুণ ভাগ কিছু না কিছু বসাবো আমরা, তবে আমরা করতে পারবো এখান থেকে। দেখো এখান থেকে তো ভাগ তো যাচ্ছে না। দেখো এখানে আট দশে হচ্ছে এখান থেকে আশি, আশি থেকে যদি আমি এখান থেকে উনিশ বিয়োগ করি তো হবে না। আচ্ছা দেখো আট ইন্টু করো এখান থেকে, এটাকে প্লাস করো, দেখো কত হচ্ছে এখান থেকে আট ইন্টু দশ প্লাস হচ্ছে সাত, মানে পাচ্ছি এখান থেকে আমি এইট্টি সেভেন। তা থেকে দেখো যদি আমি বিয়োগ করি বারো, তাহলে পাবো কত এখান থেকে আশি মাইনাস পাঁচ, মানে পাচ্ছি এখান থেকে আমি কত না সেভেন্টি ফাইভ পাচ্ছি। তার মানে এটা ইন্টু যাচ্ছে এখান থেকে, ঠিক আছে, এটা ইন্টু যাচ্ছে, এটা এটা যাচ্ছে কত না প্লাস, আর এটা যাচ্ছে আমার এখান থেকে মাইনাস। তাহলে চব্বিশ ইন্টু হচ্ছে পনেরো প্লাস হচ্ছে এখান থেকে নয় মাইনাস হচ্ছে এখান থেকে থার্টি ফাইভ। আচ্ছা দেখো এই গুণটা করো, দেখো চার পনেরো ষাটের শূন্য, হাতে রয়েছে ছয়, পনেরো দুগুণ তিরিশ, ছয় তিনশো ষাট প্লাস নাইন মানে three sixty nine, three sixty nine থেকে থার্টি ফাইভ বাদ দাও, দেখো পাচ্ছি এখান থেকে চার, থ্রি থ্রি ফোর হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশন সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তখন বলছি কিনা সাতজন বালিকা আছে P Q R S T U V, এটা বৃত্তাকার টেবিলের দিকে বসে আছে, কেন্দ্রের বিপরীত দিকে তাকিয়ে বসে আছে। আচ্ছা আমি এক কাজ করি, হচ্ছে গোলটা এঁকে নিই এখান থেকে। সাতজন, তাহলে একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন আর হচ্ছে সাতজন। তো বলছে এখানে পি হচ্ছে কিউ এবং আর এর অবিলম্বে প্রতিবেশী, এস আর বা টি এর প্রতিবেশী তো নয়, ভি হচ্ছে এখানে টি এবং ইউ এর অবিলম্বে প্রতিবেশী, এবং ভি হচ্ছে এখানে এস এর ডান দিকে দ্বিতীয়। তাহলে এস ধরলাম এখানে আছে, তাহলে ডান দিকে মানে এখানে আছে ভি, ওকে। আচ্ছা ভি দেখো, এবার দেখো বলছে টি এবং ইউ এর প্রতিবেশী। এখন দেখো আমি এইখানটা টি রাখতে পারি, কিন্তু এখানে কি বলেছে না এস আর টি কিন্তু পাশাপাশি বসবে না, তাই টিটাকে রাখছি আমি এখানে, এখানে রাখছি আমি কাকে না ইউকে রাখছি, ঠিক আছে, আর অসুবিধা নেই। আর কি বলেছে এখানে, বলছে কিন্তু যে পি হচ্ছে এখানে কিউ এবং আর এর অবিলম্বে প্রতিবেশী। এখন দেখো আরকে আমি কিন্তু এখানে রাখতে পারবো না, কারণ আর কিন্তু এখানে এস এর পাশে বসবে না, তাহলে আরটাকে রাখছি আমি এখানে, এখানে রাখছি পিকে, আর এখানে তাহলে রাখছি কাকে, এখানে কিন্তু রাখছি আমি তোমার সরি পি তো মাঝখানে বসে, এইখানে হচ্ছে কিউ থাকছে, আর কিউ এর মাঝখানে আছে কে না পি আছে। এখন প্রশ্ন হচ্ছে যে আর এর অবিলম্বে ডান দিকে কে রয়েছে, দেখো এই ডান দিকে কে রয়েছে না পি রয়েছে, অপশন ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, কোনো কোডের ভাষায় রিফিউজির কোড হচ্ছে এইটা R E F U G E, এর কোড হচ্ছে এখান থেকে C G S F C R, code বসাও এখান থেকে।
আচ্ছা দেখো এখান থেকে এই আরটা এখানে বসছে, এই ইটা বসছে, আচ্ছা এখানে চেঞ্জ হয়নি। আচ্ছা আমি এক কাজ করি, কোডটা বসাই। আর হচ্ছে এখানে আঠেরো, ই হচ্ছে পাঁচ, এফ ছয়, ই হচ্ছে একুশ, এখানে জি সাত, ই হচ্ছে পাঁচ, আর হচ্ছে আঠেরো, সি তিন, এখান থেকে এফ ছয়, এস উনিশ, জি সাত, সি হচ্ছে এখান থেকে তিন, ঠিক আছে। আচ্ছা আমাদের বার করতে হবে কি এখান থেকে, আমাদের বার করতে হবে কিন্তু এখান থেকে যে safari, S A F A R I এর কোডটা এখান থেকে কী হবে, ঠিক আছে। আচ্ছা দেখো এইটা হচ্ছে আই হচ্ছে নাইন, আর হচ্ছে আঠেরো, এ ওয়ান, এফ ছয়, এ ওয়ান, এস হচ্ছে এখানে উনিশ। দেখো এইটা এইটা তো সেম বসে গেছে এখান থেকে, তাহলে নিশ্চয়ই এখানেও কিন্তু আমাদের শেষ শেষটা বসে, মানে এস এখানে কিন্তু ফিক্সড হয়ে গেল, ঠিক আছে। এখন দেখো প্রথম থেকে দেখো পাঁচটা কিন্তু এখানে তিন হয়ে গেছে, মানে দুই কমেছে, তাহলে এখান থেকে নয় থেকে দুই কমলে কত পাচ্ছি, এখান থেকে আমি সাত পাচ্ছি, মানে জি পাচ্ছি, তাহলে জি দিয়ে শুরু, এস দিয়ে শেষ, সবগুলোতেই তাই আছে। আচ্ছা আমাদের আরও দেখতে হবে, দেখো এখান থেকে দেখো ই থেকে এখানে দেখো সি দেখো দুই কমেছিল, মানে সিটা, তাহলে এখান থেকে ওয়ান থেকে আমি যদি দুই কমি তাহলে কী পাবো আমি দেখো সাতাশ এমনিতে, মানে পঁচিশ পাবো, মানে ওয়াই পাবো। দেখো ওয়াই এস দিয়ে শেষ, তিনটে আছে এখান থেকে। আচ্ছা আরও দেখতে হবে আমাদের এখানে দেখো এইটা কিন্তু সেম বসে, দেখো সেভেন সেভেন দেখো এখানে সেম বসে গেছে, এখানে কিন্তু এই আটটাও কিন্তু এখানে সেম বসবে, জি আর ওয়াই এস হয়ে গেছে এখান থেকে। আর দুটো পড়ে আছে, এফ দেখো এখানে সেম বসে গেছে, ঠিক আছে। দেখো এখানে এটা কিন্তু ছয় ছয় দেখো এখানে কিন্তু সেম বসেছে, তাহলে এখানে দেখো এই ছয়টাও কিন্তু এখানে সেম বসবে, G R F Y S, G R F Y S দেখো তাও দেখো এখানে দুটো রয়েছে। আর একটা দেখতে হবে আমাদের এখান থেকে, সেটা হচ্ছে কি না একুশ থেকে এখানে হচ্ছে উনিশ, তাহলে এখান থেকে ওয়ান থেকে দুই কমলে হবে কি না ও এখানে হবে ওয়াই হবে, ঠিক আছে। তাহলে এখানে পাচ্ছি G R Y F Y S, option A হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। এখানে যেখানে যেখানে সেম আছে, যেখানে যেখানে কমেছে, এক্স্যাক্টলি সেরাম সেরাম কিন্তু এখানেও হবে, তবেই কিন্তু আমি এখানে কোডটা করতে পারবো। নেক্সট চলো, সঠিক বর্ণ বসিয়ে আমাদের এখানে বলছি কিনা সিরিজটা সম্পূর্ণ করতে। আচ্ছা দেখো এখান থেকে L L M M N N O O L, M M N N O O L, দেখো সব দুখানা করে আছে এখানে, তাহলে নিশ্চয়ই এইখানে নিশ্চয়ই এম বসবে একটা, M M N N O O L L M M N N এখানে হবে, এখানে হবে ও ও, আর এখানে নিশ্চয়ই এল হবে, নিশ্চয়ই দুখানা করে হবে। তাহলে এখানে আলটিমেট অ্যান্সার হচ্ছে L M N O, L M N O, দেখো অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। সরাসরি কোড বসা, দেখো এন হচ্ছে চোদ্দো, আর হচ্ছে এখানে আঠেরো, ই হচ্ছে এখানে একুশ, কিউ হচ্ছে এখানে সতেরো, টি হচ্ছে এখানে কুড়ি, এক্স হচ্ছে এখানে চব্বিশ, এ হচ্ছে এখানে ওয়ান, ডাব্লু হচ্ছে এখানে তেইশ। এরপর এখানে কি বসবে, আঠেরো থেকে সতেরো, সতেরো থেকে দেখো চব্বিশ, চব্বিশ থেকে দেখো তেইশ, মানে একবার দেখো এক কমছে, একবার দেখো সাত বাড়ছে, একবার দেখো এখান থেকে এক কমছে, তাহলে একবার নিশ্চয়ই সাত বাড়বে, তেইশ সাথে হচ্ছে তিরিশ, তিরিশ মানে হচ্ছে চার, চার মানে হচ্ছে ডি দিয়ে শেষ, ডি দিয়ে শেষ মানে অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, আর দেখার দরকার নেই। নেক্সট চলো, কোন দুটো চিহ্ন এবং সংখ্যা ইন্টারচেঞ্জ করলে আমাদের এখানে সমীকরণটা সঠিক হবে।
তিন ভাগ ওয়ান প্লাস পাঁচ ইন্টু দুই মাইনাস ছয় সমান হচ্ছে ওয়ান। এখন আমাকে চেক করতে হবে, এ থেকে চেক করি আমি গুণ আর বলছে যোগটা ইংরেজি করতে হবে, আর তিন আর ছয়, তাহলে এখানে আছে ছয়, এখানে আছে তিন, ভাগ যেরকম থাক, এইখানটায় হচ্ছে ইন্টু, এইখানটায় হচ্ছে যোগ, এখানে আমাদের থাক। দেখো এখানে পাচ্ছি আমি কত না ছয় পাঁচে তিরিশ পাচ্ছি এখান থেকে। দেখো কখনোই কিন্তু ওয়ান তো আসছে না, বাদ দাও এটা। বিটাকে চেক করো, দেখো গুণ আর ভাগটা বলেছে এখানে, আর ছয় আর পাঁচ, তাহলে এখানটায় হয়ে যাচ্ছে গুণ, এইখানটায় হয়ে যাচ্ছে ছয়, আচ্ছা এইখানটা হচ্ছে পাঁচ, তাহলে এইখানটা কী হবে, এখানটা কিন্তু ভাগ হয়ে যাচ্ছে ছয় ভাগ দুই মাইনাস পাঁচ, তাহলে তিন পাচ্ছি এখান থেকে, এখানে পাচ্ছি আমি তিন, এখানে পাচ্ছি আমি কত না পাঁচ পাচ্ছি বিয়োগ, তাহলে তিন তিনে ছয় থেকে পাঁচ বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমি ওয়ান, ওয়ান হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, ঠিকই আছে, তাহলে অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, সঠিক মিলিত বিকল্প আমাদের এখানে বসাতে হবে। জেড আই বির সাথে বলছে ডি এম এফ এর একটা সম্পর্ক আছে, তেমনি সিও এম এর সাথে কার সম্পর্ক থাকবে। জেড হচ্ছে ছাব্বিশ, ডি হচ্ছে চার, আই হচ্ছে নাইন, এম হচ্ছে এখান থেকে তেরো, আচ্ছা তেরো হলো, বি হচ্ছে দুই, এ হচ্ছে এখান থেকে ছয়। দেখো ছাব্বিশ থেকে চার দেখো মানে এক বাড়ছে, এই চার বাড়ছে, নয় থেকে তেরো দেখো চার বাড়ছে, দুই থেকে ছয় দেখো চার বাড়ছে, তাহলে চার করেই বাড়বে। সি হচ্ছে তিন প্লাস চার মানে মানে পাচ্ছি কত এখান থেকে সাত পাচ্ছি, সাত মানে হচ্ছে জি, ও হচ্ছে পনেরো, পনেরো চারে হচ্ছে উনিশ, উনিশ মানে পাচ্ছি এখান থেকে আমরা এস, ওকে উনিশ মানে হচ্ছে পাচ্ছি আমরা এস, এম হচ্ছে এখান থেকে তেরো, চারে এখান থেকে পাচ্ছি কত আমরা এখান থেকে সতেরো, সতেরো মানে কিন্তু এখানে পাচ্ছি আমি কিউ। দেখো জি এস কিউ মানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে নেক্সট চলো, সঠিক মিলিত বিকল্প আমাদের এখানে বসাতে বলেছে। জে আই আর এর সাথে বলছে এখানে এফ ই এন এর একটা সম্পর্ক আছে, তেমনি এরকম সম্পর্ক কার মধ্যে আছে, জে হচ্ছে দশ, আর হচ্ছে আঠেরো, আই হচ্ছে নাইন, এফ ছয়, ই পাঁচ, এন এখানে চোদ্দো। এখান থেকে দেখো এখানে চার কমছে, এখানেও দেখো চার কমছে, এখানেও দেখো চার করে কমছে প্রত্যেকটা। দেখো ভি হচ্ছে এখানে বাইশ, টি হচ্ছে কুড়ি, দেখো আই হচ্ছে নাইন, টি হচ্ছে কুড়ি, তো মিলছে না, বাদ দাও। বি হচ্ছে দুই, সি হচ্ছে তিন, এক্স হচ্ছে চব্বিশ, ওয়াই হচ্ছে পঁচিশ, ছাব্বিশ তিন দেখো উনত্রিশ থেকে দেখো চার বিয়োগ করলে হয় পঁচিশ, ঠিকই আছে। ছাব্বিশ দুই আঠাশ থেকে চার বিয়োগ করলে হয় চব্বিশ, ঠিক আছে। এল হচ্ছে বারো, এই হচ্ছে আর, দেখো বিয়োগ করলে পাচ্ছি কিন্তু আমরা চার। দেখো প্রত্যেক ক্ষেত্রে দেখো চার করে কমছে, মানে অপশান বিটাই হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, কোনো কোডের ভাষায় পার্সন এর কোড হচ্ছে এইটা, P E R S O N T, এর কোড হচ্ছে এখান থেকে two four nine five eight seven zero. R A I S E D রেস্টের কোড হচ্ছে এখান থেকে nine six three five four one. সেক্ষেত্রে এখান থেকে S T A R E N এর কোডটা এখান থেকে কী হবে, দেখো এটা স্টেট কোড বসে যাবে আমার যতদূর মনে হচ্ছে এখান থেকে। দেখো এস এর কোড এখান থেকে পাঁচ, রজর এখানে পাঁচ বসাও, টির কোড এখানে কত হচ্ছে শূন্য, মানে এখানে শূন্য বসাও, এর কোড এখানে আছে ছয়, ছয় বসাও, আর এর কোড কী হবে এখান থেকে, আর এর কোড হচ্ছে নাইন, দেখো ফাইভ জিরো সিক্স নাইন। দেখো আমাদের অপশান বি মিলে যাচ্ছে, মানে অপশান বিটাই হচ্ছে আমার এখানে অ্যান্সার। ইর কোড দেখো এখানে চার, সরাসরি দেখো কোডগুলো যা আছে এখানে তাই বসিয়ে দাও। আর এখান থেকে পড়ে আছে কি এখান থেকে এন, এটা এন, এন, এন এর কোডটা কত হবে এখান থেকে? এন এর কোড দেখো রয়েছে এখানে সাত, তাহলে five zero six nine four seven হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো, A plus B A into B সব বলে দিয়েছে এখানে। এখানে বলেছে যে এস এইচ এর কে হয়, জেড মাইনাস টি মানে প্রথমটা হচ্ছে এখানে পরের জনের বোন, তাহলে জেড হচ্ছে এখানে টি এর বোন, টি ভাগ এস মানে প্রথমটা হচ্ছে এখানে পরের জনের মা, তাহলে এখানে হচ্ছে টি হচ্ছে এখানে এস এর মা, এস ইন্টু ওয়াই মানে বোঝাচ্ছে যে প্রথমটা হচ্ছে এখানে পরের জনের বাবা, প্রথম এস হচ্ছে এখানে ওয়াই এর, সরি বাবা বলেছিলাম, আচ্ছা ইন্টু মানে হচ্ছে প্রথমটা হচ্ছে পরের জনের বাবা, তাহলে এস হচ্ছে এখানে ওয়াই এর বাবা। আচ্ছা ওয়াই প্লাস এইচ মানে বোঝাচ্ছে যে প্রথমটা হচ্ছে পরের জনের স্ত্রী, তাহলে ওয়াই হচ্ছে এখানে এইচ এর স্ত্রী, ওকে, আর এইচ ডলার বি মানে এইচ হচ্ছে এখানে বি এর, হ্যাঁ বি এর ভাই। এখন প্রশ্ন হচ্ছে যে এস এইচ এর কে হয়, দেখো তার স্ত্রীর মা না, এটা তার স্ত্রীর মা, সরি স্ত্রীর বাবা, তো মা কোথায়, বাবা প্লাস আছে মানে তো বাবা, স্ত্রীর বাবা মানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে শেষ সম্পূর্ণ করতে হবে। নয়, আঠেরো, তেত্রিশ, বিয়াল্লিশ, সাতান্ন, জিজ্ঞাসা চিহ্ন। নয় পাচ্ছি এখান থেকে আমরা, এখানে পাচ্ছি কত আমরা আঠেরো আর পনেরো পাচ্ছি এখান থেকে আমরা, এখানে পাচ্ছি আমি নয়, এখানে পাচ্ছি আবার পনেরো, তাহলে এখানে এসে আবার নয় হবে, সাতান্ন নয় যোগ করলে পাচ্ছি কত এখানে সিক্সটি সিক্স হচ্ছে অ্যান্সার, এখানে অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, পরিবারে ছজন সদস্য আছে এখানে, মিয়া, নোয়া, ইথান, গ্রেস, হেনরি, এরা সব রয়েছে, ঠিক আছে। আচ্ছা এখানে ছজন, তিন দুই, আচ্ছা অলিভিয়া নামে একজন আছে, এখানে নামটা মিস হয়ে গেছে, অলিভিয়া নামে একজন আছে, ছজন আছে এখানে। বৃত্তাকার টেবিলের দিকে বসে আছে, একে অপরের দিকে মুখ করে বসে আছে, তাহলে একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন আর হচ্ছে এখানে ছজন। গ্রেস হলো ইথানের বাম দিকে সেকেন্ড, নোয়া হচ্ছে এখানে হেনরির অবিলম্বে বাম দিকে, মিয়া এবং নোয়া হচ্ছে এখানে নোয়া, মিয়া হচ্ছে আবার এখানে নোয়ার বাম দিকে বসে রয়েছে। নোয়া থেকে শুরু করি, তাহলে নোয়া হচ্ছে এখানে আছে, নোয়ার বাম দিকে সেকেন্ডে বসে আছে কিনা মিয়া বসে আছে, আর হচ্ছে নোয়া হলো এখানে হেনরির অবিলম্বে বাম দিকে, তাহলে নিশ্চয়ই হেনরি বসে আছে এই জায়গাতে, ওকে। আচ্ছা তাহলে এখানে অলিভিয়া এবং নোয়ার অবিলম্বে প্রতিবেশীটা কে? আচ্ছা এখানে একটা মিস হয়ে গেছে কোনোভাবে, অলিভিয়া এবং নোয়া, নোয়া হচ্ছে এখানে দেখো বলছে, আচ্ছা নোয়া হচ্ছে এখানে হেনরির অবিলম্বে বাম দিকে, ঠিকই আছে না, মিয়া হচ্ছে এখানে নোয়ার বাম দিকে দ্বিতীয়, এক দুই, তাহলে অলিভিয়া এবং নোয়ার অবিলম্বে প্রতিবেশীটা কে আমাদের বার করতে, তাহলে নিশ্চয়ই দুজন পাশাপাশি তো মানে দুজনের মাঝখানে একটা গ্যাপ থাকার কথা। আচ্ছা তাহলে নিশ্চয়ই অলিভিয়া হতে পারে কোথায়, দেখো অলিভিয়া এই জায়গায় হতে পারে, দেখো একমাত্র হতে পারে কোন জায়গায়, এই জায়গায় হতে পারে। দেখো এখানে কি বলেছেন, অলিভিয়া এবং নোয়ার অবিলম্বে প্রতিবেশী কে, তার মানে নোয়া এবং অলিভিয়ার ঠিক মাঝে কেউ বসছে। এখন এইখানে যদি নোয়া থাকে নিশ্চয়ই অলিভিয়া এইখানে বসতে পারে, কিন্তু এখানে অলরেডি মিয়া বসে আছে, তাহলে এখানে বসার কোনো জায়গা নেই, তাহলে একমাত্র বসবে কোন জায়গায়, এই জায়গায়। সেক্ষেত্রে হেনরি হয়ে গেল আমাদের অ্যান্সার, পুরোটা করা দরকারই হয়নি, ঠিক আছে। আমি এই জন্যই ওয়েট করছিলাম দিয়ে পুরো পাজলটা আমার লাগছেই না, জাস্ট এটা বসালে কিন্তু আমার হয়ে যাচ্ছে এখানে অপশান সি হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট চলো, তো বলছে এখানে দেখো যে কোন সিদ্ধান্তগুলো সঠিক। কিছু হলুদ হচ্ছে এখানে আমাদের সবুজ, আচ্ছা কিছু হলুদ মানে এই হচ্ছে হলুদ, এই হচ্ছে আমাদের এখান থেকে সবুজ, সমস্ত সাদা হচ্ছে সবুজ, তাহলে এইটা হচ্ছে আমাদের সাদা, কিছু সবুজ হচ্ছে হলুদ, হ্যাঁ এটা তো বলা যায়, কিছু সবুজ সাদা এটাও বলা যায়। তাহলে এক দুই কিন্তু এখানে উভয়ই এখান থেকে এখানে অনুসরণ করে এখান থেকে, অপশান এ হচ্ছে রাইট। নেক্সট চলো, সঠিক সংখ্যা বসে আমাদের এখানে সেটা সম্ভবত আট, তারপর দেখো তেরো, একুশ, চৌত্রিশ, তারপর দেখো পঞ্চান্ন, এরপর কী হবে দেখো প্রথম দুটো দেখো যোগ করে কিন্তু এখানে বসছে, দেখো আট আর তেরো যোগ করে এখানে বসছে, তেরো আর একুশ দেখো যোগ করে বসছে হচ্ছে চৌত্রিশ এখানে, চৌত্রিশ আর একুশ দেখো যোগ করে বসছে হচ্ছে পঞ্চান্ন, তাহলে এতে দুজনের যোগটা বসবে এখানে, তাহলে পাঁচ চারে নয়, পাঁচ তিনে আট, এইটটি নাইন হচ্ছে অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। ডিকশনারি সাজাতে হবে বলছে সঠিক ক্রমে এখান থেকে বি ও দিয়ে প্রত্যেকের মধ্যেই শুরু, তাহলে এখানে আছে এক্স, এখানে আছে ওয়াই, এখানে আছে ডাব্লু, এখানে আছে ডাব্লু, এখানে আছে ডাব্লু, তাহলে নিশ্চয়ই এক্স মানে ওয়ানটা আগে যাবে আর দুই যাবে হচ্ছে লাস্টে। দেখো ওয়ান টু দিয়ে শেষ, দেখো একমাত্র অপশান সিতেই আছে না, তাহলে দেখা দরকার আছে কোনো? তাহলে তিন পাঁচ চার এক দুই হচ্ছে রাইট অর্ডার, দেখা দরকারই নেই। নেক্সট চলো, একটা কাগজকে ভাঁজ করে কেটে নেওয়া হলো, ভাঁজ করার পর কোনটাকে পাবো? এখানে একটা ছোটো মতো গোল মতো আছে, তাহলে এখানে ছোটো মতো একটা গোল হবে, এখানে হবে একটা বড় মতো গোল। এখন যখন এপার থেকে যখন এপারে খুলবো তাহলে কী হবে, এখানে একটা বড়, এখানে একটা ছোটো, এখানে একটা ছোটো, এখানে একটা বড়। এখন ছবি দেখো এটা এক দুই তিন চার, দেখো একমাত্র তিনটেই হচ্ছে আমার রাইট ফিগার, এখানে তিনটেই হচ্ছে আমার এখানে অ্যান্সার, বাকিগুলো কোনোটাই তো হচ্ছে না এখান থেকে, তিন হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো, রম্বযুক্ত ফিগার এখানে বসাতে হবে যাতে আমাদের সিরিজটা সম্পূর্ণ হয়। এক দুই তিন চার, দেখো একটা, দেখো তিনটে মানে দুই বাড়লো, এখানে দেখো পাঁচটা মানে দুই বাড়লো, এখানে দেখো কী হলো আবার তিন চারে দেখো সাতটা হয়েছে, চার তিনে সাত মানে দুই করে করে কিন্তু বাড়ছে প্রত্যেকটা, তাই না? এখন কী করবা দেখো তাহলে এখানে কটা হবে নিশ্চয়ই এক দুই তিন দুই পাঁচ দুই সাত আর নটা হওয়ার কথা, তিন তিনে ছয় তিনে নটা দেখো কোথায় আছে, এখানে আটটা আছে বাদ দাও, তিন তিনে ছয় দুই আটটা আছে বাদ দাও, তিন তিনে ছয় সাত দেখো এখানে হবে না, তাহলে একমাত্র তাহলে ওয়ানটাই হবে এখানে, দুই করে প্রত্যেকটা বাড়ছে মানে অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। এখানে আছে একটা, এখানে আছে তিনটে, এখানে আছে পাঁচটা, এখানে আছে সাতটা, তাহলে এখানে আছে নটা হবে, একমাত্র অপশান এতেই আছে এটা। নেক্সট চলো, একটা কাগজকে ভাঁজ করে কেটে নেওয়া হলো, ভাঁজ করার পর নিম্নে কোনটাকে পাওয়া যাবে আমাদের এখান থেকে এটা বার করতে হবে। তাহলে এই ত্রিভুজটার উল্টো ত্রিভুজ এখানে তৈরি হবে, আর এই একই ত্রিভুজ পাশে তৈরি হবে, আর এই ত্রিভুজটার পাশে এখানে তৈরি হবে, একদম পুরো সেম সেম ত্রিভুজ। এখন দেখো অপশান দেখো ভালো করে, অপশান দেখো, তাহলে এক তো হবে না কারণ ওটা একই দিকে আছে, বাদ দাও। অপশান টু কিন্তু এখানে হতে পারে, অসুবিধা নেই কিছু, ঠিক আছে। আচ্ছা অপশান তিন দেখো এখানে হবে না, কারণ এখানে দেখো এইটা তো উল্টে গেছে, এখানে বাদ দাও। আর চার তো হবে না, তাহলে এখানে দুই হচ্ছে অ্যান্সার এখানে আমাদের, ওকে অপশান দুই হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, এম এর স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কী হবে? দেখো এখানে ত্রিভুজটা যেরকম সেরকমই থাকবে, এরকম এরকমই থাকবে, এখান থেকে এম উঠবে, এই রেখাটা এরকম নামবে, এইখানে দেখো পুরো ডিটো সেমই থাকবে, কোনো রকম কোনো চেঞ্জ হবে না।
এক দুই তো বাদ দাও এখান থেকে, এটা কোনো কমন চিহ্নটা এখানে পাল্টে গেছে। আচ্ছা দেখো এখানে চারটাও তো বাদ দিতে হবে, কারণ এখানে দেখো এই ফিগারটা তো ছিলই না এখানে, তাহলে এখান থেকে তিনটাই হচ্ছে আমার এখানে অ্যান্সার, একদম অবভিয়াস উত্তর এটা। নেক্সট চলো, কোন চিহ্ন ফিগারটা এখানে বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, এটা আমাদের লাস্ট কোশ্চেন ছিল। আচ্ছা প্রথমে দেখো হচ্ছে এইটা এই মুখে এরমভাবে রয়েছে, একটু হেলে গেল এই দিকে, তাহলে এইটা গেল এখন এই মুখে, আবার দেখো এটা গেল একদম পাশে গেল, আবার দেখো এই মুখে, তাহলে নিশ্চয়ই এবার কীরকম হবে, এইরকম হবে। এইরকম মুখ দেখো একে আছে, দুয়ে তো নেই বাদ দিয়ে দাও, তিনে নেই বাদ দিয়ে দাও, চারে নেই বাদ দিয়ে দাও, তাহলে দেখো একই আছে, মানে একই উত্তর, আর কিছু দেখার দরকার নেই। যদি সেম থাকতো একই ফিগার, সেক্ষেত্রে আমরা ভাবতাম যে আরও কিছু ক্যারেক্টার নিয়ে, তো যেহেতু জাস্ট এইটা দেখেই মিলে যাচ্ছে, দেখো এই মুখটা জাস্ট একটু করে করে বেঁকছে, এইদিকে বেঁকছে, তাহলে একমাত্র কিন্তু দুই তিন চার বাদ দিয়ে একই হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা আজকের। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে হচ্ছে কমেন্ট করে জানাও, শেয়ার করো আজকের পরের পাঠের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।